Online earning help bd র পক্ষ থেকে আমি মোহাম্মদ সরওয়ারউদ্দিন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook পেজে অটো রিপ্লাই দেওয়া যায়। যখন আপনি Facebook পেজে পোস্ট করবেন তখন আপনার পোস্টের মধ্যে যদি কেউ কমেন্ট করে, আপনি যদি অনলাইনে নাও থাকেন, সেটা Facebook পেজ আপনার হয়ে অটো রিপ্লাই দিয়ে দেবে। তো সেটা কিভাবে করা যায় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা আমি মোবাইলে কিভাবে করা যায় সেটা আগে দেখিয়েছি, এখন পিসিতে কিভাবে করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মজিলা ফায়ারফক্সে যাবেন। প্রথমে মজিলা ফায়ারফক্সে যাওয়ার পরে আপনারা আপনাদের Facebook লগ ইন করবেন। Facebook লগ ইন করার পরে আপনারা আপনাদের পেজে যাবেন। আমি আমার পেজে যাচ্ছি। পেজে যাওয়ার পরে এখানে আপনারা সেটিং নামে একটা অপশন দেখবেন, এই সেটিং নামে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই বাম পাশে কতগুলো এখানে অপশন দেখবেন, এখানে general setting, messaging, edit page. আপনারা মেসেজিং সেটিংয়ে যাবেন। মেসেজিং সেটিংয়ে যাওয়ার পরে আপনারা যখন প্রথমে যাবেন, এখানে আপনাদের এখানে এগুলা ইয়েসগুলো নো থাকবে। আমি আগে থেকে করে রাখছি সেজন্য আমার এখানে এগুলো ইয়েস দেখাচ্ছে, আপনাদের এখানে এগুলো সবগুলা নো থাকবে। তো আপনারা এগুলা কি করে দেবেন, ইয়েস করে দেবেন সবগুলা। ইয়েস করার পরে এখানে আপনাদের এখানে আপনারা দেখবেন যে এখানে আমার এখানে চেঞ্জ দেখাচ্ছে। এটা চেঞ্জ দেখাচ্ছে এই জন্য আমি আগে থেকে এখানে রেখে রাখছি, সেই জন্য আমার এখানে চেঞ্জ দেখাচ্ছে। তো আপনারা এখানে দেখবেন your any message, আবার এখানে নিচে দেখবেন, নিচে গিয়ে দেখবেন আপনারা এটাতে না, এটাতে তো এটাতে দেখবেন আপনারা your NS reply, অর্থাৎ এখানে দেখেন আমি রেখে রাখছি, এখানে আমি এখন অনলাইনে নাই, অনলাইনে আসলে উত্তর দেব, আমাকে লাইক কমেন্ট করার জন্য ধন্যবাদ। এটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল, আমি আমার মতো করে লিখেছি, আপনারা আপনাদের মতো করে লিখবেন। তো লেখার পরে লেখা যখন শেষ হয়ে যাবে তো আপনারা এই সেভ বাটনে ক্লিক করবেন। তো এতটুকুই। যখন আপনাকে কেউ Facebook, আপনি যখন পোস্ট করবেন তখন আপনাকে যখন কেউ কমেন্ট করবে সাথে সাথে এই মেসেজটা তার এখানে চলে যাবে, আপনি যদি অনলাইনে নাও থাকেন। তো এটা হচ্ছে যে আমি আজকে আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা my channel.
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা লিখে আপনারা সার্চ দিলেও চলে আসবে, Earning-helpbd এটা লিখে সার্চ দিলেও চলে আসবে, অথবা এখান থেকে এই লিঙ্কটা দেখে নেন ভালো করে, এটাতেও সার্চ দিলে চলে আসবে। আর না হয়তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। তো এখানে দেখেন, এটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক, এটাতেও আপনারা লিখে সার্চ দিলে চলে আসবে। এটা আমার ওয়েবসাইট, এটা আমার Facebook পেজের লিঙ্ক, এটাও আমার Facebook পেজের লিঙ্ক, এটা ইউটিউব চ্যানেল। যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে শেয়ার করবেন সবার সাথে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।